প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part পক্ষ থেকে আরও একবার স্বাগতম। honours second year জন্য intermediate accounting এর যে ভিডিওগুলো আমি বানাচ্ছি সেই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওগুলোতে লাইক এবং শেয়ার করে দেবে, এবং তোমাদের যদি কোনো প্রয়োজনীয় কমেন্টস থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে। তো আমি গত ভিডিওতে তোমাদের জন্য করিয়েছিলাম সপ্তম অধ্যায়ে cash flow statement একটি নিয়মমূলক ক্লাস, যেখানে কিনা আমি cash flow statement করতে কি কি নিয়ম প্রয়োজন হয় সেটা তোমাদেরকে বলে দিয়েছি। আজকে তোমাদেরকে আমি ওই cash flow statement থেকে একটি অঙ্ক করাবো। আমাদের আসলে যারা আমরা অ্যাকাউন্টিং এ পড়ছি তাদের একটি বিশাল সমস্যা হচ্ছে আমরা যে অঙ্ক সাবজেক্টগুলিতে পড়ি আমরা আসলে প্রশ্ন বুঝি না। প্রশ্ন না বোঝার কারণে আমাদের যে সমস্যাটি হয় সেটি হচ্ছে আমরা অঙ্ক অ্যান্সার করতে পারি না, পারা অঙ্ক অনেক সময় অ্যান্সার করতে পারি না। তাই আমি তোমাদেরকে একটি চ্যালেঞ্জ নিয়েছি, সেটি হচ্ছে তোমাদেরকে প্রতিটি অঙ্কের বা প্রতিটি অধ্যায়ে প্রশ্নগুলো আমি ভালো মতন বুঝিয়ে তারপর হচ্ছে অঙ্কতে আসবো। এতে তোমাদের কি হবে, তোমরা ভালো মতন প্রশ্নটি বুঝতে পারবে এবং প্রশ্নটি বোঝার ফলে তোমাদের ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে, বাকিটা ফিফটি পার্সেন্ট তোমরা অঙ্কের মাধ্যমে সারবে। এতে তোমাদের প্রশ্ন বুঝে অঙ্ক করতেও অনেকটা পরীক্ষা হলে ইজি হবে। তো আমি তোমাদের আজকে যে অঙ্কটি করাবো সেটা হচ্ছে nationaluniversity তে honours second year দু হাজার বারো সালের একটি অঙ্ক। আমি তোমাদেরকে বোর্ড অঙ্কই করাবো, কারণ আমার জানা মতে যে বোর্ড অঙ্কগুলোর থেকেই তোমাদের অনেক বেশি কমন আসে। তো আমি তোমাদের বোর্ড অঙ্ক করাই দিব যাতে তোমরা অন্যান্য বোর্ডের প্রবলেমগুলো সলভ করতে পারো। তো দেখো, cash flow statement এটা হচ্ছে বারোশো দু হাজার বারো সালের অঙ্ক। এই অঙ্কটি cash flow statement অঙ্ক তোমরা কিভাবে চিনবে? cash flow statement অঙ্কটি চেনার উপায় হচ্ছে তোমাদেরকে প্রথমে একটি ব্যালেন্স সহ কিছু এন্ট্রি দেবে। এর মধ্যে যেটা হবে সেটা হচ্ছে দুইটা সাল থাকবে। কি থাকবে? দুইটা সাল থাকবে। একটি সাল হচ্ছে বর্তমান সাল, আরেকটি সাল থাকবে হচ্ছে আগে, মানে প্রিভিয়াস সাল। একটি হচ্ছে বর্তমান, একটি হচ্ছে প্রিভিয়াস, মানে আগের একটি সাল দেওয়া থাকবে। দেখো এখানে দু হাজার তেরো সাল দেওয়া আছে, দু হাজার বারো সাল দেওয়া আছে। তার মানে কি দু হাজার বারো সাল হচ্ছে আগের সালটি এবং দু হাজার তেরো সাল হচ্ছে চলমান সাল। এটা আমরা বোঝাচ্ছি, দুইটা সাল দেওয়া থাকবে। আর হচ্ছে নিচে একটি কি থাকবে, ইনকাম স্টেটমেন্ট থাকবে। অনেক সময় আমাদের অঙ্কের ভিতরে ইনকাম স্টেটমেন্ট থাকে না, অনেক সময় আমাদের থাকে না, ইনকাম স্টেটমেন্ট থাকে না, শুধুমাত্র এই সাল দেওয়া, এই সম্পত্তি এবং কিছু দায় দেওয়া থাকে এবং দুইটা সাল দেওয়া থাকে, এটাই থাকে, ঠিক আছে। তো চলো আমরা জেনে নিলাম যে এবার কিভাবে আমরা বুঝবো যে এটা হচ্ছে cash flow statement অঙ্ক। যখনই দেখবো একটা অ্যাসেটস দেওয়া রয়েছে এবং লাইবিলিটিস দেওয়া রয়েছে এবং দুইটা সাল দেওয়া রয়েছে একই অঙ্কে, তাহলে আমরা বুঝতে পারবো এটি হচ্ছে cash flow statement অঙ্ক।
চলো তাহলে অঙ্কটি আমরা পড়ে নিই কি কি আছে। Comparative balance sheet X Y Z Company Limited for the year ended December thirty one two thousand twelve and two thousand thirteen. মানে কিছু একটা ব্যালেন্স শিট দেওয়া রয়েছে যেখানে কিনা অ্যাসেটস রয়েছে এবং হচ্ছে দায় রয়েছে এবং দু হাজার তেরো এবং বারো সালে কিছু তথ্য দেওয়া রয়েছে। তো চলো আমরা দেখে নিই অ্যাসেটস গুলা কি। আচ্ছা, অ্যাসেটস গুলা হচ্ছে ক্যাশ, দুইটার মধ্যে টাকা দেওয়া রয়েছে। আমরা ক্যাশ গুলো, আমরা টাকাগুলো আর না দেখি। ক্যাশ হচ্ছে হাতে নগদ, অ্যাকাউন্ট রিসিভেবল দেনাদার, ইনভেন্টরি মজুত পণ্য, প্রিপেড এক্সপেন্স পরিশোধিত খরচ, ল্যান্ড জমি বা ভূমি যাই বলো, ইকুইপমেন্ট, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন মানে কি, এটা হচ্ছে তোমাদের পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যাসেট সাইডের কিছু এন্ট্রি। টোটাল অ্যাসেট নামে ঘর দিয়ে টোটাল অ্যাসেট দিয়েছে। এবার হচ্ছে liabilities and stockholder equity, এখানে হচ্ছে লাইবিলিটিস মানে দায় থাকবে এবং কিছু শেয়ার জাতীয় জিনিস থাকবে। অ্যাকাউন্টস পেয়েবল হচ্ছে পাওনাদার, অ্যাকুরেট এক্সপেন্স পেয়েবল মানে এটা হচ্ছে বকেয়া দায়, বকেয়া দায় বোঝাচ্ছে, বকেয়া খরচ। ইনকাম ট্যাক্স পেয়েবল আমাদের ইনকাম ট্যাক্স বোঝাচ্ছে আয়কর, বন্ডস পেয়েবল, কমন স্টক সাধারণ শেয়ার, রিটেন আর্নিংস সংরক্ষিত আয়। এই হচ্ছে আমাদের টোটাল লাইবিলিটিসের কিছু এন্ট্রি। আচ্ছা, এটা গেল। দ্বিতীয়টা হচ্ছে X Y Z Company Limited income statement for the year ended December thirty one two thousand thirteen. আচ্ছা, এখানে আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে একটি ইনকাম স্টেটমেন্ট দিয়েছে। এখানে দুইটি ঘর রয়েছে, এখানে কোনো সাল দেওয়া নেই। ইনকাম স্টেটমেন্ট, একটা ইনকাম স্টেটমেন্ট আয় বিবরণী করা আছে। চলো দেখে নিই কি আছে। প্রথমে আছে সেলস রেভিনিউ, একটা টাকা, এখান থেকে বিয়োগ দিয়েছে কস্ট অফ গুডস সোল্ড, বিয়োগ দিয়ে টাকাটা নামিয়ে নিয়েছে, যেটা নাম নামানো হয়েছে সেটার নাম হচ্ছে গ্রস প্রফিট। তারপর হচ্ছে লেস অপারেটিং এক্সপেন্স, তারপরে আছে হচ্ছে ডিপ্রিসিয়েশন এক্সপেন্স, এটা থেকে লেস হয়েছে অন সেলস অফ ইকুইপমেন্ট, তার সাথে income before tax less income statement, সবার শেষে হচ্ছে নেট ইনকাম। এখানে তোমরা টাকাগুলোকে যোগ বিয়োগ করে তোমাদের এখানে টাকাগুলা কি আছে ওইখান থেকে অঙ্ক করলেই হবে। আর এটা তো তোমরা অঙ্ক আর করবে না, এখানে অঙ্কটা করাই আছে, ঠিক আছে। তো এটা নিয়ে তোমাদের তো চিন্তিত হওয়ার কারণ নেই, তোমাদের দেখতে হবে টাকার অ্যামাউন্টটা এখানে কি কি আছে। হ্যাঁ, এখান থেকে দুই একটা এন্ট্রি লাগলে আমরা নিয়ে নিব, আর না লাগলেও নাই, লাগবে তো অবশ্যই যেহেতু আমাদের বইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে কথা। এখানে আমরা দেখতে পেলাম যে আমাদের এই অঙ্কে আরো কিছু সমন্বয় আছে, এডিশনাল ইনফরমেশন, আরো কিছু কি আছে, সমন্বয় আছে। এখন তোমাদের মাথা ঘুরতে পারে, ও মা এত বড় অঙ্ক। আমি তোমাদের নিয়মের যে ক্লাসটি নিয়েছি, মানে এক নাম্বার মানে পার্ট ওয়ান যে ক্লাসটা এই ক্যাশ ফ্লো স্টেটমেন্টে, সেখানে আমি তোমাদের বলে দিয়েছিলাম, একটু মনে করে দেখাও যে অধ্যায়টি একটু বড়।
এই অধ্যায়টি একটু বড়, অঙ্কগুলো বড়, তোমাদের শিখতে একটু সময় লাগবে। তো তোমরা যদি একটু কেয়ারফুলি শিখো, আশা করি তোমাদের হয়ে যাবে। তো দেখো, আমি প্রথমেই দিলাম, আমি প্রথমেই পেলাম হচ্ছে একটি ব্যালেন্স শিট, তারপরে পেয়েছি একটি ইনকাম স্টেটমেন্ট। এখন পাচ্ছি এডিশনাল কিছু তথ্য, যেখানে এডিশনাল কিছু তথ্য। তো এডিশনাল তথ্য কি? তার মানে এডিশনাল তথ্যকেও আমাদের ওইখানে কি করতে হবে, সমন্বয় করে শেষ করতে হবে। তো চলো দেখি এডিশনাল তথ্যগুলো কি আছে। In two thousand thirteen the company declared and paid a take five পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো ষাট টাকা ক্যাশ ডিভিডেন্ড। মানে এর মানে কি বোঝাচ্ছে, দু হাজার তেরো সালে কোম্পানি লভ্যাংশ ঘোষণা করেছে এবং প্রদান করেছে পাঁচ হাজার সাতশো ষাট টাকা। কি প্রদান করেছে? ডিভিডেন্ড, মানে কি লভ্যাংশ ঘোষণা করেছে এবং পেডও করেছে। দু হাজার তেরো সালে লভ্যাংশ ঘোষণা করেছে এবং সেই লভ্যাংশটা প্রদান করেছে ক্যাশে পাঁচ হাজার সাতশো ষাট টাকা দিয়ে। আমি তোমাদেরকে একটি করে লাইন পাই টু পাই বুঝিয়ে দেবো, যাতে তোমাদের পরীক্ষার মধ্যে অন্ততপক্ষে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? বি নাম্বারটা দেখো, ইকুইপমেন্ট কস্টিং তিন হাজার ছয়শো। ইকুইপমেন্টের খরচ কত পড়েছে? তিন হাজার ছয়শো। ওয়াজ সোল্ড, যেটা কিনা বিক্রয় হয়েছে, ওয়াজ সোল্ড বিক্রয় হয়েছে ফর টাকা তিন হাজার ষাট টাকা ক্যাশে। তার মানে তিন হাজার ছয়শো টাকা দিয়ে যেই ইকুইপমেন্টটা খরচ করে কেনা হয়েছে সেটা কিনা বিক্রয় করা হয়েছে তিন হাজার ষাট টাকা দিয়ে, কিসে? ক্যাশে। বুঝতে পেরেছো এতটুকু line? Hmm when the book value to the equipment was তিন হাজার দুইশো চল্লিশ, কিন্তু ওই ইকুইপমেন্টের যে অরিজিনাল মূল্যটা সেটা হচ্ছে তিন হাজার দুইশো চল্লিশ টাকা ছিল, ঠিক আছে? এই লাইনটা বি নাম্বার এন্ট্রিটা একটু খাতারনাক এন্ট্রি, কিন্তু তারপরও কিছু করার নেই, যেহেতু আমরা অপার ক্লাসে অ্যাকাউন্টিং এ পড়ছি, তো সেক্ষেত্রে আমাদের কিছু ট্রিক সাজিয়ে পড়াশোনাটা শেষ করতে হবে, আমরা চাইলেও অ্যাভয়েড করতে পারবো না। আর যেহেতু অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ, তো আমাদের একটু মাথা খাটিয়ে একটু কষ্ট করে হলেও বুঝে বুঝে পড়তে হবে। সি নাম্বার এন্ট্রিটা দেখো, bonds were issue at face value of টাকা ষোলো হাজার দুইশো। বন্ডসের কাজ এটা, হ্যাঁ ডিরেক্ট বিয়োগ হয়ে যাবে। আমি বলেছিলাম এক নাম্বার ভিডিওটাতে, এক নাম্বার ভিডিওতে বলেছিলাম বন্ডস দেখলেই বিয়োগ, ডিভিডেন্ড দেখলেই বিয়োগ, ঠিক আছে? তো এই একদমই কষ্ট নেই এই দুইটাতে। ডি নাম্বারটা হচ্ছে ইকুইপমেন্ট কস্টিং, ইকুইপমেন্টের খরচ বত্রিশ হাজার চারশো ওয়াজ পারচেস ফর ক্যাশ। বত্রিশ হাজার কত? চারশো। ইকুইপমেন্টের খরচ পড়েছে ক্রয় করতে, খরচ পড়েছে ইকুইপমেন্টের পারচেস। আচ্ছা, ইকুইপমেন্টের যে খরচ পড়েছে ক্রয় করতে বত্রিশ হাজার চারশো।
ই নাম্বারে বলেছে কমন স্টক টেক আঠারো হাজার was issue to acquire land. Common স্টকের খরচ কত? কমন স্টকের খরচ আছে হচ্ছে আঠারো হাজার টাকা। আমরা এক নাম্বার ভিডিওতে বলেছিলাম কমন স্টক বা শেয়ার জাতীয় যা আছে ডিরেক্ট কি করতে হবে, যোগ করতে হবে, আমরা যোগ করে দেবো, ঠিক আছে। তো এখন আমাদের এই সমন্বয়গুলো বাংলা সহ ইংরেজিটা পড়া শেষ হলো। এবার আমাদের প্রশ্ন কি করতে বলেছে? Prepare cash flow statement, তৈরি করো cash flow statement under indirect or direct method. দেখো দু হাজার বারো সালে আমাদের যে প্রশ্নটি এসেছে সেখানে বলেছে আমাদের একটা ক্যাশ ফ্লো তৈরি করো, সেটা ইনডিরেক্ট মেথডে অথবা ডিরেক্ট মেথডে। সব এখানে আমাদের দুইটি মেথডের মধ্যে যে কোনো একটি মেথড করলেই হবে, তোমাদেরকে চয়েস দিয়েছে, কিন্তু সব পরীক্ষাতে এমন চয়েস দেয় না। তোমাদেরকে হয়তো বলে দেবে ডিরেক্ট মেথডে করো, বাধ্য হয়ে ডিরেক্টই করতে হবে। ঠিকই বলে ইনডিরেক্ট মেথডে করো, তোমাদেরকে বাধ্য হয়ে ইনডিরেক্টই করতে হবে, ঠিক আছে। কিন্তু এই প্রশ্নটা অনেক ভালো, নাচতে নাচতে বাচ্চারা হয়তো পরীক্ষা দিয়ে, মানে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, হ্যাঁ, তবে সবসময় এই সুযোগটা থাকে না। তো আমাদেরকে দুইটাই পদ্ধতি শিখতে হবে, ডিরেক্টও শিখতে হবে, ইনডিরেক্টও শিখতে হবে, কখন কোনটা এসে পড়ে আমরা তো জানি না। তো বন্ধুরা বা শিক্ষার্থী বন্ধুরা, আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আহ intermediate accounting এর সপ্তম অধ্যায়ে নগদ প্রবাহ বিবরণীর একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেব। এটা আমি তোমাদেরকে এখান থেকে যদি বুঝাই তো তোমরা অবশ্যই বুঝবে না, তোমাদের বুঝতে একটু সমস্যাই হবে, তো আর ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো আমি চাইবো যে তোমাদেরকে ভালো মতন অঙ্কটা বুঝিয়ে দিই, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওটাতে তোমাদেরকে আমি অঙ্কটা করে ভালো মতন বুঝাবো যে অঙ্কটা কিভাবে কি হলো। তোমরা প্রশ্নটা এবং এক নম্বর ভিডিওটা ভালো মতন দেখে ভালো মতন শিখে নাও, এবং এই অঙ্কটা যেটা আমি আজকে তোমাদের পড়ে দেখালাম সেটা আমি নেক্সট ক্লাস নেক্সট পার্টটাতে তোমাদেরকে এই অঙ্ক সহ বুঝিয়ে দেবো, নয়তো তোমাদের এই ক্লাসটা অনেক বেশি বড় হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।